अरे आज बोले हर हर महादेव महा।
ঝোলর গুড়, ঝোলর গুড়।
গাইজ, ফাইনালি রেডি হয়ে গেছি। তো আমাদের ঝঙ্কার ডান্স গ্রুপের পক্ষ থেকে একটা ফাংশন রাখা হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। তো সেখানেই এত সুন্দর সেজে গুজে আমি একদম রেডি হয়ে যাচ্ছি। তো এইটা নিয়ে একটা ব্লগ বানাবো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর কি করে একটা ঘরের বউ হয়ে আমি একটা ডান্স গ্রুপের সঙ্গে আমি জয়েন হয়ে আছি, অনেক জীবনের স্ট্রাগল, অনেক কিছু বাধা বিপত্তি করেও আমি আমার শখ মেটাই। এটা সম্পূর্ণ আমার নিজের নিজস্ব ইচ্ছা। আর অনেকেই অনেক কথা বলে, কিন্তু তাও আমি থেমে থাকিনি। তো আমি রেডি। অবশেষে ফাংশন স্পটে আমি চলে এলাম। হ্যাঁ, পুরোপুরি 7টা 7:30টার মধ্যে আমি ঢুকে গেছিলাম। আর তিন চারজনই এসছিলো, আর কেউ আসেনি তখনও পর্যন্ত। তো যাই হোক, আমরা দুজনেই যখন এসেছি তো দুজনেই নাচার জন্য একদম প্রস্তুতি নিচ্ছি, কারণ সামনে মাধ্যমিক পরীক্ষা, আর 10টার পরে আর গান চালাতে দেবে না। হ্যাঁ, আর দুজন পুলিশ তো একদম অলরেডি ওখানেই দাঁড়িয়েছিল, যে কখন 10টা পার হবে, তারপরে যদি গান চালানো হয় তো কমপ্লেন করতে পারে ওরা। তো যাই হোক, এমনি করেই টানাটানি হচ্ছিলো একে ওকে যে ডান্স করব, কেউই আসছিল না। কিছু কিছু লোক এসেও গেছিলো। হ্যাঁ, জুনিয়র গ্রুপরা আসলে তো ওদের বলা লাগে না, এমনিই নাচ শুরু করে দেয়। তো যাই হোক, আমরা দুজনেই শুরু করলাম। হ্যাঁ, আমরা দুজনেই শুরু করতে করতে মানে সবাই জয়েন হলো আস্তে আস্তে। তো এই করেই আমাদের মানে আনন্দটা হয়। আর ফাইনালি আমাদের স্যার অ্যানাউন্স করছে, যেহেতু আমরা একটা চ্যারিটি করি, প্রত্যেক বছরই একটা করে চ্যারিটি করি, তো আজ এবারের চ্যারিটিটা একদম অন্যরকম ছিল। একটা মেয়ের বিয়ে দিচ্ছিলেন আমাদের বিধায়ক, তো সেখানেই 5000 টাকা আমরা দিয়ে সেই মেয়েটির, মানে একজন প্রতিবন্ধী মেয়ের খুব জাঁকজমক করে বিয়েটা দেওয়া হচ্ছিল। তো সেই সময়ই আমাদের ফাংশানটা হয়, আর সেই সময় আমরা চ্যারিটিটা করতে পেরে অনেক আনন্দিত বোধ করছি। আর এখানে তো মানে শুরু হয়ে গেছে অলরেডি ডান্সটা, তো তোমরা এনজয় করো নাচটা।
बोले बम बम बोले, बम बम बोले, बम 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 बोले। शिव शंकर तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम भोले का रगड़ू माल, मन में ना है कोई ख्याल, रोल करके मारा दम तो धुआं धुआं, आँख लाल, माल रखूं तोले में, भरा पड़ा झोले में, भूल गया हूँ दुनिया जब से मन लगा है भोले में।
ঝোলর গুড়।
আমি তো এসে পড়তে সবারই তাকিয়ে সবাই
কি হয়েছে?
আজকে মনে ব্ল্যাক, আমি তো ব্ল্যাক না, আজকে আজকে মানে কি আনফরচুনেটলি মানে সবার ব্ল্যাক হয়ে গেছে।
সত্যি তাই, সবাই ব্ল্যাকই পরেছে। এরা জানলো কি করে? সবাই ব্ল্যাক পরেছে, সবাই ব্ল্যাক। দেখে নাও, দেখো না গাইস,
আমরা ব্ল্যাক লাভার গাইস, আমরা ব্ল্যাক পরে ঘুরে বেড়াই।
দেখেছো সবাই, মানে আমার মনের কথা এরা কি করে বুঝে গেল? হ্যাঁ,
14ই ফেব্রুয়ারি না ব্ল্যাক ডে,
এই ব্ল্যাক ডে, হ্যাঁ তো।
তার জন্য ব্ল্যাক পরেছি। আমাদের কপালে কেউ।
তো এবারে এলো খাওয়া দাওয়ার পালা। অনেক রাত হয়ে গেছিলো, 11:30 বেজে গেছিলো। আমরা পুরোপুরি 12টার সময় খেতে বসেছিলাম। হ্যাঁ, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। ফ্রাইড রাইস হয়েছে, আর চিলি চিকেন হয়েছে, পনির হয়েছে আলাদা করে, আর এটা হচ্ছে ভেজিটেবল চপ, আর স্যালাডও ছিল। তো আমরা খুব মজা করে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। হয়ে গেছে আমাদের, এবার খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাচ্ছি। আর শীতিতে কাঁপতে কাঁপতে যাচ্ছি আমরা সবাই।
আমি আসবো।
শীতিতে কাঁপুনি দিচ্ছে সবাই, ঠিক আছে? তো হ্যাঁ, তোমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আমরা বাড়ি
চলো, তাড়াতাড়ি হবে।
তো সবাই ভালো থাকবে, টাটা। হ্যাঁ, গুড নাইট।
Good night.